আজ ভোর 3:30 নাগাদ হঠাৎই একটি বড় লরি রাস্তার ধারের পরপর দুটি বিদ্যুতের পোলকে ধাক্কা মেরে উপড়ে ফেলে। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়, বিদ্যুতের তার রাস্তার উপরে ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার NTPC মোড়ে। ভোরবেলা হঠাৎই সাধারণ মানুষ দেখতে পান যে একটি বড় লরি একটি বিদ্যুতের পোলকে ধাক্কা মেরে পোলটিকে বাঁকিয়ে দিয়ে সেই পোলেই আটকে রয়েছে। প্রথমে লরিটি একটি বিদ্যুতের পোলে ধাক্কা মেরে সম্পূর্ণভাবে উপড়ে ফেলে, তারপর কিছু দূর এগিয়ে গিয়ে আরেকটি পোলে ধাক্কা মারে, দুটি পোলকেই উপড়ে ফেলে। এর ফলে ট্রান্সফরমারে আগুন ধরে যায়। গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেড ও বিদ্যুৎ দপ্তরকে। NTPC fire ব্রিগেডের একটি ইঞ্জিন এসে ট্রান্সফরমার আগুন নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে বিদ্যুৎ দপ্তরের লোক কাকভোরে এসে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ শুরু করেন। ফরাক্কা থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিভাবে ঘটনাটি ঘটেছে তা তদন্ত করে দেখছে। এক স্থানীয় বাসিন্দা জানান যে একে চলছে প্রচণ্ড গরম, প্রতিদিন রেকর্ড পরিমাণ তাপমাত্রা, তার উপরে এই দুর্ঘটনার জেরে গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। এখানকার স্থানীয়দের যে ভীষণই অসুবিধা হবে তাতে কোনো সন্দেহ নেই। বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর, পরপর দুটি পোল উপড়ে যাওয়া এবং ট্রান্সফরমারে আগুন ধরে যাওয়ার জন্য অবস্থা স্বাভাবিক হতে একটু সময় লাগবে। তবে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ চলছে।
আজকে কি ঘটনা ঘটেছিল?
আজকে NTPC মোড়ে ভোরবেলায় একটা লরি আর কি আপনার একটা পোলে ধাক্কা মেরে পোলটাকে উড়িয়ে দিয়ে আর একটা পোলে এসে ধাক্কা মেরেছে। এই ধাক্কা মেরে পোলটা উপড়ে পড়ে লরির উপরে পড়ে গেছে। এই NTPC মোড়ের পুরো লাইনগুলো আপনার ওই ট্রান্সফরমারে আগুন লেগে যায়। আগুন লেগে fire brigade, NTPC fire brigade থেকে গাড়ি এসে আগুনটা নেভায় ভোরবেলায় 3:45-এ। এখন গোটা NTPC চত্বরটাই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে।
কীরকম?
আর আপনার খবর করা হয়েছে, NTPC এসেছে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসে রাস্তা চলাচলের ব্যবস্থা করা হয়েছে। তারগুলো সব ছিন্নভিন্ন হয়ে পড়ে ছিল রাস্তার উপরে, তারগুলো কেটে ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক এসে রাস্তা চলাচলের, লোক চলাচলের মতো করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। আমার পরিচিত, আমরা নজরুলপল্লীতেই বাড়ি, NTPC মোড়ে। আমরা ভোরবেলায় দেখতে এসেছিলাম, নামাজ পড়ার পরে শুনলাম, মসজিদে শুনলাম যে এরকম পোল উড়িয়ে তার উড়ে গেছে আর কি। আমরা ভোরবেলায় উঠে দেখছি লাইন নাই। তারপরে নামাজ পড়ে এসে দেখতে আসলাম যে ফায়ার ব্রিগেডের গাড়ি জল নিভাচ্ছে, জল দিয়ে আগুন নেভাচ্ছে।